হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সামনে কিন্তু ঈদ, আর বেশি দিন দেরি নাই। অলরেডি অনেকেই ঈদের কেনাকাটা করছেন বা যারা ব্যবসায়ী আছেন তারা কিন্তু হোলসেল নিচ্ছেন।
এটা কিন্তু এমব্রয়ডারি মিরর ওয়ার্ক করা,
ফার্স্টে যেটা দেখাবো একটা বেস কালারের, গলায় খুব সুন্দর করে কাজ করা, হাতায় স্টিচ করা আছে, নিচেও একটু স্টিচ করা।
নিচে কিন্তু স্টিচ করা, পুরোটা কিন্তু স্ক্রিন প্রিন্ট।
যারা একটু সোবার কালেকশন চান,
কাপড়টা হচ্ছে কি কাপড়, ললি কাপড় না কি কাপড় এটা?
এটা সফট ফ্যাব্রিকের মধ্যে, মানে অনেকটা স্ল্যাপ নাপ খাদি টাইপের ফ্যাব্রিক আর কি। ওকে, Smart cotton.
এটা smart cotton.
ওকে, তো এটা হচ্ছে জামাটা, সাথে হচ্ছে সালোয়ারের কালারটা খুব সুন্দর।
সালোয়ার কম্বিনেশনটা খুব সুন্দর,
ওকে, আর ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 1950, সাইজ হচ্ছে 36 থেকে 46। আপনি হোলসেল খুচরা দুইভাবেই নিতে পারবেন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুব সুন্দর, গলায় দেখুন কাজ করা আছে।
রেফেল করা আছে, পাইপিং করা, এখানে সব হচ্ছে এমব্রয়ডারি করা, প্লাস যেটা স্টিচ করা, মিরর ওয়ার্ক করা, এগুলো কিন্তু এমব্রয়ডারি।
ওকে, মিরর করা আছে।
হ্যাঁ, সাইডে এগুলো এমব্রয়ডারি স্টিচ করা, নিচেও কিন্তু ছিটা ছিটা এমব্রয়ডারি প্লাস মিরর ওয়ার্ক করা, এগুলো কিন্তু এমব্রয়ডারি, পুরো জামাটা জুড়ে অলমোস্ট কাজ, ঠিক আছে।
ওকে, নিচেও কাজ আছে। ওকে
তারপর হাতার মধ্যে আপু সেম থাকবে, ব্যাক সাইডটা আপু একদম সেম আসবে।
ওকে,
আল্লাহ দেখেন না কেটা কাম বুঝে না, কেটা দেখেন না, শেষ রে, আমি শেষ।
এটা হচ্ছে জামাটা। তারপর হচ্ছে আপনার সালোয়ারটা ব্লু কালারের কন্ট্রাস্টে আসবে, আর ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে। প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 1850। এটা চাইলে ফাল্গুন স্পেশালও কিন্তু নিতে পারবেন। আর যারা ব্যবসায়ী আছেন তারা হোলসেল নিয়ে নেবেন। হ্যাঁ, এখনই 1850। আচ্ছা, এটা খুব সুন্দর, এটা চাইলে ফাল্গুন ভ্যালেন্টাইন ডে দুই পারপাসেই কিন্তু খুব সুন্দর করে মানে সলভ হবে বলা যায়। মেয়েদের টেনশন থাকে যে এই অকেশনে কি পরবো, ওই অকেশনে কি পরবো।
এইগুলো কিন্তু মিরর ওয়ার্ক, এমব্রয়ডারি প্লাস মিরর
এমব্রয়ডারি করা আছে, ছিটানো ছিটানো মিরর আছে, নিচেও কিন্তু কাজ করা প্লাস লেস করা আছে। ড্রেসটা খুব সুন্দর, পরবর্তী সময় আবার পরতে পারেন, কারণ অনেকের মধ্যে একটা কাজ করে এই অকেশনে পরেছি আর পরবো না, বাট এই ড্রেসটা আপনি সবসময় পরতে পারবেন।
করতে পারো। মাঝখানে লেস আছে, সাইডেও লেস আছে, ব্যাক সাইডটা একদম সেম আসবে।
এই যে লেস করা আছে, হাতে একটু ডিফারেন্ট ওয়েতে করা আছে। এটা হচ্ছে জামাটা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সাথে হচ্ছে ওড়না রয়েছে।
সালোয়ারটা
প্রাইসটা কত? 1750 টাকা। 1750, সাইজ হচ্ছে 36 থেকে 46।
ভিডিওতে আনা
আচ্ছা, এটা খুব সুন্দর, মিডলে হচ্ছে ফুললি কাজ করা থাকবে, আর এটা কিন্তু মিরর করা আছে, একদম ঠাসা পিটানো কাজ করা, গলাতে আপনার রাফেল টাইপের করা থাকবে। কালারটাও নাইস, এমব্রয়ডারি করা।
পুরো মাঝখানে পুরোটা জুড়ে কিন্তু এমব্রয়ডারিটা পুরোটাই এমব্রয়ডারি প্লাস মিরর ওয়ার্ক করা।
ওকে
হাতাটা আসবে সেম কালারে, ব্যাক সাইড নিচেও কিন্তু রেফেল থাকবে, এটা সামনে পিছনে দুই সাইডই থাকবে রেফেলটা।
ওকে
ব্যাক সাইডটা একদম সেম আসবে আপু। জামাটা প্যান্ট আসবে আপু হোয়াইট কালারে,
ওকে, আর ওড়নাটা হচ্ছে সেম ম্যাচিং এ পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে আপু পুরোনো শার্টটা বেরিয়েছে গরমে।
প্রাইস
1950।
1950। আচ্ছা, এটা হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর, গলায় কিন্তু মিরর প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে।
তোমরা এত বড় সাইজ কেন দাও?
এই যে দেখুন সাইডে সাইডে কিন্তু ছোট ছোট ডিটেইলিং এর অনেক কাজ আছে।
রেফেল করা, মিরর ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, নিচেও কিন্তু সেম এমব্রয়ডারিটা প্লাস রেফেল করা।
ওকে, নিচেও থাকবে এমব্রয়ডারি কাজ, র্যাফেল করা থাকবে। ওকে, এটা হচ্ছে হাতাটা, ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটা একদম সেম আসবে।
আর ওনাদের সাইজগুলো এমনভাবে করা, আপনি যদি অ্যাকুরেট সাইজটা নিতে পারেন আপনার নিজের জন্য, তাহলে মনে হবে যেন আপনি একদম টেইলরের কাছ থেকে মেপে মাপ দিয়ে বানিয়েছেন, এই টাইপেরই করা আছে। 36 থেকে 46 থাকবে। ওনাটা হচ্ছে এটা প্রাইস 1850 টাকা। আচ্ছা, এটা পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর, গলায় কাজ করার, দুই পাশে কিন্তু লেস করা আছে।
সোহান ভাই আর নিচে আলতাফ ভাই,
এটা একটু সিম্পলের মধ্যে বাট খুব সুন্দর ড্রেসটা।
সাইডে কিন্তু লেস করা, বুকে কিন্তু এটা ফুল এমব্রয়ডারি। হ্যাঁ, হাতার মধ্যে কিন্তু সেম লেসটা থাকবে, ব্যাক সাইডটা একদম সেম আসবে।
ওকে ওকে, তারপরে হচ্ছে আপনার সালোয়ার।
বাটিক
ওকে, সাথে ওড়না। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা, 1650। ওকে, এই ড্রেসটা পুরো কারাকারি একটা কালেকশন বলা যায়, খুব সুন্দর। মানে এটা ফাল্গুনেও পরতে পারবেন, ঈদ পারপাসেও নিতে পারবেন। এই যে দেখুন এই পাশে পুরোটাই আপনার এমব্রয়ডারি, মানে আরি কাজ করা যেটাকে বলে, প্লাস মিরর করা আছে, গলার ডিজাইনটা খুব সুন্দর।
পুরো জামাটাই কিন্তু অসাধারণ। এটা কিন্তু আরি কাজ করে এগুলো, ঠিক আছে? মাঝখানে মিরর ওয়ার্ক করা, হাতাও কিন্তু সেম আরি কাজটা থাকবে, প্লাস লেস থাকবে, এখানে কিন্তু স্টিচ করা থাকবে।
হ্যাঁ, একটু মাইক, খুব সুন্দর। ওকে,
খুবই মানে একদম পুরো আনকমন একটা স্টাইল, ঠিক আছে? ক্লাসিক্যাল স্টাইলের মধ্যে জামাটা।
এটা হচ্ছে জামাটা, মানে কামিজটা। সালোয়ারটা ম্যাচিং এ চলে আসবে, স্কিন প্রিন্ট করা। সালোয়ার হচ্ছে গায়ের মাপের অনুযায়ী ওইভাবেই ঢিলে ঢালা টাইপের দেওয়া আছে। আর ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। 1950 প্রাইস হচ্ছে 1950, সাইজ হচ্ছে 36 থেকে 46। সবার পছন্দ পিঙ্ক কালার, খুব সুন্দর। এটা দেখুন মিডলে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস নিচেও কিন্তু কাজ করা আছে। কালারটা নাইস, এমব্রয়ডারি।
এটা কিন্তু এগুলো কিন্তু সব এমব্রয়ডারি কাজ, এগুলো এমব্রয়ডারি কাজ করা, এগুলো এমব্রয়ডারি কাজ করা, এগুলো এমব্রয়ডারি কাজ করা।
এটা কিন্তু ফুললি পিঙ্ক না, একটু পেঁয়াজের মতো শেডও দিচ্ছে।
হ্যাঁ,
ওকে,
ব্যাক সাইডটা পুরো একদম সেম আসবে।
এটা হচ্ছে জামাটা, সাথে হচ্ছে সালোয়ার হোয়াইট কালার, আর হচ্ছে ওড়নাটা হচ্ছে যেটা। প্রাইস পড়বে হচ্ছে 1850। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, যেহেতু সামনে ঈদ আছে আপনি হোলসেল নিতে পারেন। হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু স্টক করা আছে, এই যে দেখুন, আপনি আপনার ঈদের জন্য নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে TSG lifestyle, green Swarnika shopping মলের নিচতলাতে 123 নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। অনেকের মনে হতে পারে মার্কেটটা কোথায়, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, কয়েকটা মার্কেটের পরেই রয়েছে, তাই না লুফাত?
জি আপু।
ওকে, তো ফ্রেন্ডস কিপ ওয়াচিং my চ্যানেলটা। আল্লাহ।